কবে তে কইতাছি যে খাওয়া লাগবো, পঁচিশের মধ্যে খাও নাই, গোলামে যায় গোলামে যে বিদেশ গেছে আমার ফালাইতে মনটা চাই আর যে কি করতাম, এর যদি পাইতাম না একবার যে কি করলাম মিলে, হ্যাঁ নিজেও কইতাম নিজে আমার জ্বালার মধ্যে থুয়ে গেছে গা। এর খেলে আমি পাইয়ালে আর একবার খেলে যে মাছটি যে শুকিয়ে গেছে গা, কি অবস্থা পথের মধ্যে, মানে কোনো খাও নাই খোরাক নাই, কি অবস্থা হইতাছে, এর কোনো খোঁজ খবর আছে? হ্যাঁ যে বিদেশ গেছে গা আমার ফালাই থুয়ে, এই বিদেশ আল্লাহর রাস্তায় পইরা রইছে, কোনো খবর নাই, কোনো খোঁজ খবর নাই, কিচ্ছু নেই, কি একটা অবস্থায় রয়েছে। দেখা এটা কি এমনি কি চলন যাইব না এমনি কোনো সংসার করন যাইব? হ্যাঁ নিয়ে কেমনে সংসার করবো আমি নিজেও কইতারি না। আরে কোন মাই ছেলে সংসার করে খাইবো? হ্যাঁ আমি আর পারতাছি না হ্যাঁ লয়ে খাইতাম। হ্যাঁ কোনো খোঁজ খবর নাই, সংসারে কোনো খোঁজ খবর নাই, কোনো মাছের উপর কোনো ইয়ে নাই, কিছু নাই। হ্যাঁ কি করে খাইবো দুনিয়ার মধ্যে? হ্যাঁ বিদেশ যে আমার ফালাইতে গেছে গা, হ্যাঁ কি আমার কি রাখার লাগে ফালাইতে গেছে নাকি না রাখার লাগে ফালাইতে গেছে, আমি এটাও কইতারি না। আরে আমি পাইয়ালে এবার আইলে এত ফোনও দত্তাছে না, আরে কি করবি? এই যে মাছটি শুকিয়ে গেছে গা, খাও না দিলে কি মাছ কি হইব? হ্যাঁ এই কি এটা বুঝে না যে মাছের মধ্যে খাও না দিলে মাছ কি কোনদিন তাজা হইব? কিভাবে এটা বেচা কিনা করবো আমি? হ্যাঁ আরে আমি এটা বুঝাম বুঝাতাম পারতাছি না। হ্যাঁ বিদেশে গেছে গা, আল্লাহ রাস্তা আমার ফালাইতে আমার কি বান্ধি রেখে গেছে নাকি দাসী রেখে গেছে আমি বুঝলাম না কিছু। কর কদ্দুর কথা যে দূর তোর মন চাই দূর কথা থাক, সমস্যা নেই। কয়দিন করবি? যে কদিন আছি এই কদিন তো কথা নাকি, আর বেশি তোর কথা দি না। কি একটা অবস্থা। আয় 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 আয়, ওই যে ওই মাছটা বড় হয়ে গেছে, আয় আয়, এই যে মাছটা অনেক বড় হয়ে গেছে।
একটা স্কিপ দে।
কোন রাস্তা মোলা কথা।
আচ্ছা ঠিক আছে, জ্বালা তুই কয়দিন জ্বালাইতে পারবি? যে কয়দিন আছি এই কয়দিন তো জ্বালাবি নাকি, এত বেশি তো জ্বালাইতে না। আর যাইতেছি আমি আমার বাপের ভাই, তুই আমার দেখবি।
এই কি করস?
কি?
আমি এর মাছের খাবার দিতেছি।
হারাম দাদা দোষ এটা হারাম দাদা।
হ্যাঁ? তুই এন আমার পিছে কত লাগছে যেটা কর, তোর দোষ নাই?
আমার এটা কেন? আমার দোষ নাই। না ভাবি, এই যে ভালো রে।
আমার জামাই খারাপ, আমার জামাই বাইত না দেখে।
এই আমি কিচ্ছু জানি না। এ দোষ, এ দোষ, এ দোষ।
তুমি অত বদমাশ কে?
শুন, হ্যাঁ
আমি তোর কই, আমার জামাই বাইত না দেখে আমি মাছের মধ্যে খাবার দিতেছি, ঠিক আছে?
অত বদমাশ কে তুমি? জীবন বাঁচাই আলাই আবার।
তো তুই এন আমার পিছে পিছে এমন চুট্টামি করতেছিস কেন?
ভালো ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আবা ওই যে, ওই যে, আবা এটা কি?
এই বদমাইশের বাচ্চা কথা, বদমাইশের ঘরে বদমাইশ।
এই যে এটা কি? দেখ কয়েন, দেখ কয়েন, দেখ কয়েন, দেখ কয়েন, এই যে এটা কি?
কি দেখতাম, কি দেখতাম?
ওই যে দেখ কয়েন, এটা কি? আরে সার হয় নাকি?
এই সব।